অগুনকে আমি বলতে পারবো ব্রিগেড উঠে গেছে বাকি সংগঠনগুলো তারা রিভিউ করে তারা জানাবে কিন্তু ব্রিগেডের যে ক্যাপাসিটি সেটা তার বাইরে লোক এসছে আমরা সিপিআইএম পঁচিশে ফেব্রুয়ারি আমাদের সম্মেলন শেষ হয়েছে রাজ্য তারপর থেকে আমরা বলেছি ছাব্বিশ থেকে ছাব্বিশের প্রায় শুরু হল তার দু মাসের মধ্যে ব্রিগেডের সমাবেশ হয়েছে এখনো আরো দশ মাস আছে লড়াই শুরু হয়েছে একেবারে নিচু স্তর থেকে খেটে খাওয়া মানুষ মেহনতি মানুষ শ্রমজীবী মানুষ তার মজুরির জন্য তার মজুরির দামের জন্য তার ঘামের দামের জন্য তার ঐক্যের জন্য সম্পত্তির জন্য লড়াই করছে আর অনেক মানুষকে তারা যুক্ত করবেন এখান থেকে ফিরে গিয়ে আরো তীব্র লড়াই হবে যে যে সমস্যা মানুষের সামনে আছে সে তারা আদায় করে ছাড়বেন নাচর বন্ধা হয় অপেক্ষা করবটা এখানে প্রেস কনফারেন্স হয় না দাঁড়িয়ে আগে বলিনি বলেছি এই মানুষগুলো গিয়ে প্রত্যেকটা বুথে ভুত ব্যবস্থা নেবেন ভুত তাড়ানো মানে যে ভূতটা বারংবার এই ভোটার থেকে শুরু করে কারণ অনেকেই বলে এটা ভিড় হলো ভোট কেন হলো না এখানে যেভাবে মানুষ মিছিল এসছে বুথের মধ্যে ভোটার হিসেবে যায় তুমি দেখেছ নকল পুলিশ অফিসার নতুন পোলিং অফিসার নতুন নকল পোলিং এজেন্ট কে কোন দলের হয়ে কাজ করছে মহারাষ্ট্র হরিয়ানা দিল্লির ভোটও দেখা গেছে কিভাবে ইলেকশন কমিশন থেকে ইভিএম মেশিন পর্যন্ত ম্যানিপুলেট করা হয় তাহলে সেখানে দাঁড়িয়ে মানুষের মেজাজ যখন তৈরি হয় মেজাজ আজকে দেখতে পারলে এই মেজাজ ধরে রাখলে এই মেজাজ বাড়িয়ে গেলে প্রতিরোধ স্প্রিয়ার থাকলে তখন কোনো মেশিনারি কোনো মেশিন কাজ করে না মানুষ নিজের মত জানাবে তৃণমূল বলছে এটা বিজেপির পাঠানোর লোক তৃণমূল তো কন্ট্রাক্ট নিয়েছে বিজেপি কে বানানোর জন্য সুতরাং এই লোক কখনো বাপের জন্য বিজেপি জড়ো করতে পারে প্রধানমন্ত্রীকে এসে জড়ো করেছে তুমি সাংবাদিক তুমি জানো না বিজেপির এই লোক আছে আমি চ্যালেঞ্জ করছি কোথায় আছে তো তৃণমূল বললে বলে যাবে তার তৃণমূল মানে পাগলে কিনা খায় ছাগলে কিনা বলে তুমি ছাগলের কথা শুনছো কেন

শোন উনি নিজেই বলেছেন আজকে লিখিত বক্তব্য কালকে যে আমি এর আগে কখনো আর এস এস কে বলিনি তোমার সার্টিফিকে আগে যোগাড় করলেন এখন বলতে বাধ্য হচ্ছি এর আগে যখন রায়গঞ্জে আমি যখন এমপি সেখানে জানো তুমি যে দুজন রাজেশ এবং তাপস খুন হয়েছিল মমতা ব্যানার্জি বলেছিলেন আর এস এস গুলি চালিয়েছে কেন তদন্ত করে বার করলেন না বলে খালাস আজ পর্যন্ত তদন্ত করে বার করলেন না কেন কারা গুলি চালিয়েছিল প্রশাসক তো বললে হবে না তাকে তো একটা জুডিশিয়ালি কমিশন করতে হবে আর সেখান থেকে প্রমাণ করতে হবে তথ্য দিয়ে যে দেখো কারা কারা দোষী আমরা এটা সহজ থাকলে করুন কিন্তু জাফুরাবাদে তৃণমূলের প্রতিনিধি দল গেল আপনারা আগে গেছেন রাজ্যপাল গেল তারপর আজকে তৃণমূলের প্রতিনিধি দল ওদের ঘুম ভেঙেছে বা মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছেন তা ওখানকার লোকরা ঢুকতে দিয়েছে তো এর আগে ওখানকার তৃণমূলের এমএলএ কে নেতাদেরকে ওখানকার মানুষ ঢুকতে দেয়নি ঢুকতে দেয়নি এক গালে সুপ্রিম কোর্ট হাইকোর্ট গাল চড় মারছে মমতা প্রশাসনের আর ওই হরগোবিন্দ দাসের স্ত্রী চন্দন দাসের মা আরেক গালে সপাটে চড় মেরেছেন মমতা মনে করেছেন সবসময় ক্ষতিপূরণ দিয়ে পুষিয়ে দেওয়া যাবে আর্জি করার অভয়ের মা পরিবারও তাই বলেছিল আজকে এই হরসন্দ্র দাসের স্ত্রী এবং চন্দন দাসের স্ত্রী এবং চন্দন এর মাও সেই কথাই বলেছেন এটা সরকারি যদি লজ্জা থাকে এরপর আর মমতা ভাববেন না যে পুষিয়ে দেব চাকরি দিয়ে বা টাকা দিয়ে